কালকে প্যাক দিয়েছে একজনকে, কালকে প্যাক দিয়েছে বলে আর আজকে হাঁটতে পারছে না গো বেচারা। কালকে তোমায় প্যাক দিয়েছে,
আর ক্ষমতা নেই ওর।
প্যাক দিয়ে একবার নামানোর চেষ্টা করুন।
নাবি
নামতে পারছে না, ওর পাটা এ করতে পারছে না একদম।
পা জড়ো করে রেখে দিয়ে
আমার পাটা কাঁপছে।
পাটা লাগছে, পায়ে লাগছে। ও আজ দিনটা যাবে।
আজকে, হ্যাঁ আজকে দিনটা পুরোটাই যাবে।
দুটো পায়ে দিয়েছে, দুটো পায়ে হাতে দিয়েছে, কি করবে?
আর পাটা পুরো শক্ত করে রেখে দিয়েছিল তো, ওই জন্য আরো বেশি লেগেছে।
ওই জন্য আরো বেশি। হ্যাঁ,
তুমি ইঞ্জেকশন দিয়েছো, তোমাকে আর ওইখানে নিয়ে যাবো না।
আর ও কি একবার হয়েছে, ওই জন্য পাটা শক্ত করেছে,
হ্যাঁ কাঁদছিল তো একবার দিতেই। তুমি প্যাঁকু দিয়েছে, তুমি তাহলে আজকে হাঁটতে পারবে না?
শক্ত করেছে বলে ব্যথাটা বেশি হবে।
তুমি পিপ পিপ তাহলে চাপতে পারবে না দাঁড়িয়ে? হ্যাঁ তার বেলা তুমি পিপ পিপ চাপবে না তো তাহলে? চাপবে, কিন্তু তুমি তো দাঁড়াতে পারছো না। আজকে চাপতে হবে না তাহলে। হুম, উঠতে পেরেছো? উঠতে পেরেছো? এই দিকটাতে আসুন।
ও গাড়িটা বার করে দিন, এরকম করে নিয়ে ঘুরতে পারবো না।
গাড়িটাতে বসতে পারবে কি জানি।
বাবু গাড়িতে বসবি? বসতে দিলে বসবি।
একবার বসার জায়গাটাতে হালকা করে দাঁড় করানোর চেষ্টা করুন, নইলেও পা একদম ফেলতে পারবে না পরে।
ওদের ছেলেটাকে দিয়েছে তো,
কাদের? না এদের তো বড়, এই যে কাঁদছে, দাঁড়াতে পারছে না একদম।
দাঁড়াতে পারছে না। হ্যাঁ, দুটো পায়ে ইঞ্জেকশন দিয়েছে, হাতে দিয়েছে, দাঁড়াতে পারছে না।
কালকে পরশু তিন
কালকে আপনাদেরটা হয়ে গেছে তো?
আমাদের আগের মাসে হয়েছে তো, তিনটে দিয়েছিল একসাথে।
ও এরা তো তিনটে
হ্যাঁ, তিনটেই তো, একটা হাত আর দুটো পায়ে।
কি যাত না, এইটা একটু বাচ্চা রে,
হ্যাঁ।
দাঁড়াতে পারছে না তো একদম।
নিজেদের একটা করে ইঞ্জেকশন ফোটালে কেমন হয়।
হুম হুম। আর ওদের তো আরো গা, আমরা তো গা ঢিলে করে।
তো আপনারা বুঝতেই পারছেন অহনকে তো মানে আগের দিন ভ্যাকসিন দিয়েছি দুটো পায়ে আর একটা হাতে, তো মানে একেবারেই পা ফেলে দাঁড়াতে পারছে না। আর ওর জ্বরও এসেছিলো, আমি ওষুধ ছিল খাইয়ে দিয়েছি, তো জ্বরটা তারপর থেকে আর আসেনি। কিন্তু মানে ওর পায়ে এত পরিমাণে ব্যথা যে ও বিকেলবেলাটা একটু হেঁটেছিল, যেহেতু ছটফটে না একটু খেলেছিল, কিন্তু তারপরে যে সন্ধেবেলা থেকে যে ঘরে ঢুকেছে মানে ও একেবারেই আর পা ফেলে দাঁড়াতে পারেনি। আর যখন রাত্রিবেলা ঘুমাচ্ছিল ও মানে সারা রাত ঘুমাতেই পারেনি, মানে পাশ ফিরতে পারেনি, সোজা হয়ে খালি শুয়েছিল, মানে যে দিকটাতেই ফিরছে। আর বাচ্চা মানুষ তো খুব কান্নাকাটি করছিল। তো ওর দেখে মানে সত্যিকারেরই আমারই খারাপ লাগলো যে আমাদের একটা ইঞ্জেকশন দিলে মানে আমাদের কীরকম লাগে সে পরিমাণে ওকে তো মানে তিনটে একসাথে দিয়েছে। আর কিছু করার নেই, এই ভ্যাকসিনটা নিতেই হবে। এটা 16 মাসের ভ্যাকসিনটা অহনের হলো, তো এটা কিছু করার নেই, এটা নিতেই হবে। তো ওই কারণেই মানে কি বলবো, সুস্থ শরীরকে ব্যস্ত করাও বটে, কিন্তু সুস্থ থাকার জন্যই এই ভ্যাকসিনগুলো। তো ওই তো নিয়েছে। আর ওর দাদু মানে সকাল থেকে আমাকে বারবার এ করছে, এবার মানে কি বলবো, ওর কিছু কাজগুলোও থাকে যেগুলো করতে হয়, তো সেই কারণে ও দাদুর কাছে দিয়েছি। এবার ও দাদু একটু ওকে নিয়ে ঘুরছে, আর ও একেবারেই যেহেতু পা ফেলতে পারছে না, ওর পাটা না কাঁপছে ঠকঠক করে, কিন্তু তাও দেখুন বাচ্চা মানুষ তবুও মানে একটু দাঁড়িয়েছে, আর কোলেও নেওয়া যাচ্ছে না, ওর পায়ে লাগছে। তো ওই কারণে ও দাদু ওকেই দেখুন
ঘরে চুপ করে বসে থাকতে পারো,
ঘরে থাকবে না তো।
গাড়িতে চাপাচ্ছে, যে গাড়িতে চাপলে যদি একটু মানে স্বস্তি হয়, কিন্তু তাতেও ওর ভালো লাগছে না, ও কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে।
হাতটা ধরে থাকলে ঠিক আছে।
তুমি হ্যান্ডেল একটা ধরো, একটা হ্যান্ডেল ধরো, তুমি ধরো একটা, ধরো হ্যান্ডেল।